আসসালামু আলাইকুম সবাইকে, হোপফুলি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, visa সম্পর্কে অনেকের অনেক নলেজ ল্যাকিংস আছে যে প্রপারলি আপনারা জানেন না visa ডিউরেশন সম্পর্কে, কত বছরের বা কত মাসের visa হচ্ছে এটা সম্পর্কে হয়তো অনেকে কিছুটা জানেন, আবার অনেকের কিছু কনফিউশন থাকে যে আসলে আমি অ্যাপ্লিকেশন করছি সেক্ষেত্রে আমি কত বছরের জন্য visa অ্যাপ্রুভালটা থাকছে বা visa আমার কতদিনের জন্য ডিউরেশনটা আমি পাচ্ছি, এরকম একটা কনফিউশন। সো এটা সম্পর্কে আপনাদের একটু বেসিক ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো কানাডার ভিজিটর visa আপনারা হয়তো অনেকে জানেন যে অন্যান্য কান্ট্রির সাথে কম্পেয়ার করলে this is the longer duration you can have. কারণ নর্মালি অন্যান্য কান্ট্রি যেরকম সিক্স মান্থস, অনেক ক্ষেত্রে থ্রি মান্থস, অনেক ক্ষেত্রে ওয়ান ইয়ার, থ্রি ইয়ার্সের মতো visa আপনাকে দিবে, এত বছরের হচ্ছে ডিউরেশনের visa. কিন্তু কানাডা আপনাকে visa দিচ্ছে ট্যুরিস্ট স্ট্রিমের যে visa, সেটা আপনি পাচ্ছেন ম্যাক্সিমাম টেন ইয়ার্সের জন্য, কারণ একটা পাসপোর্ট আপনার টেন ইয়ার্সের জন্য ভ্যালিড থাকবে। সো আপনার ভিসাও টেন ইয়ার্স, অর্থাৎ পাসপোর্টে যতদিন valitidy আছে আপনার পাসপোর্ট এক্সপায়ার হবে, যেটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেই সাথে ভিসাও এক্সপায়ার হচ্ছে। এরকম একটা বিষয় কানাডার ট্যুরিস্ট ভিসার সাথে রিলেটেড। এখন বিষয় হচ্ছে অনেকে বলেন যে অনেকে তো ছয় মাসের visa পাচ্ছে, অনেকে তিন বছরের, অনেকে এক বছরের, এই জিনিসগুলো কেন? এগুলো তো ভিজিট visa. অবশ্যই এগুলো ভিজিটর visa, তবে ভিজিটর ভিসার অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। যেমন বেসিক ক্যাটাগরির মধ্যে একটা হচ্ছে আপনার student visa, visitor visa, work visa. Then সেই ক্যাটাগরির মধ্যেও কিছু সাব ক্যাটাগরি রয়েছে, যেমন ভিজিটর visa হতে পারে আপনার ফ্যামিলি ভিজিটর visa, হতে পারে আপনার বিজনেস ভিজিটর visa, অথবা ডিরেক্টলি আপনারা হচ্ছে গিয়ে ট্যুরিস্ট স্ট্রিমে যে ভিসাগুলো হয়। সো টেম্পোরারি রেসিডেন্ট ভিসার অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এখন যদি আপনি ফ্যামিলি ভিজিটের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ভিসার ডিউরেশনটা একটু কম হতে পারে, কারণ তখন অনেক কিছু ম্যাটার করবে যে আপনার কতদিনের ভিসার প্রয়োজন, কতদিনের জন্য আপনার ওখানে থাকতে চাচ্ছেন, পারপাসের উপরে ডিপেন্ড করে। আপনি যদি বিজনেস ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করেন সেটাও ডিপেন্ড করবে আপনি বিজনেস রিলেটেড পারপাসটা আপনার কতদিনের জন্য প্রয়োজন, কতদিনের জন্য হচ্ছে এক্সটেন্ডেড, অথবা আপনার বিজনেসের জন্য আসলে অনেক ধরনের প্রয়োজন হতে পারে, কোনো মিটিং অ্যাটেন্ড করার জন্য, কোনো কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য, সেটা টেন ডেজ, টোয়েন্টি ডেজ, অথবা সাম মান্থস হতে পারে যে আমার মাল্টিপল এন্ট্রির এই কয়বার যাওয়ার প্রয়োজন আছে এই কয় মাসের জন্য। সো এটাও আপনার পারপাসের উপরে ডিপেন্ডস। সো এইরকম কিছু বিষয় আছে যেগুলোর উপরে ডিপেন্ড করে visa ডিউরেশনটা কম বেশি হয়। সো এই ক্ষেত্রেই হচ্ছে আপনার একটু ডিফারেন্ট। আর যদি আপনি ট্যুরিজমের জন্য, যে আপনি একজন রেগুলার ট্রাভেলার, আপনি চাচ্ছেন কানাডার visa অ্যাভেল করতে যাতে ফিউচারে আপনি যখন আপনার ইচ্ছা হবে আপনি ভিজিটের জন্য যেতে পারেন, এটা হচ্ছে আপনার ট্যুরিস্ট বা ট্যুরিজমের জন্য যে অ্যাপ্লিকেশনটা আপনারা সাবমিট করবেন এবং সেটার ডিউরেশনটাই সব থেকে বেশি হয়। সো যখন আপনি ট্যুরিজমের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তখন কিন্তু আপনার ডিউরেশনটা, আবার অনেক ক্ষেত্রে ফ্যামিলি ভিজিটের ক্ষেত্রেও কিন্তু ডিউরেশনটা আপনি লঙ্গার টাইম টেন ইয়ার্সের জন্যই পাচ্ছেন। সেটা আপনার ইনভাইটেশনে মেনশন করা থাকতে হবে যে আপনার কোনো রিলেটিভ, কোনো ফ্রেন্ড, কোনো হচ্ছে নোন পার্সন আছেন যার কাছে আপনি visa থাকলে আপনি যে কোনো সময় আপনার ইচ্ছা মতো হচ্ছে যাওয়া আসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি হাইয়েস্ট বা লঙ্গার valitidy র visa পাবেন। সো সব থেকে ডিউরেশনটা শর্ট হওয়ার পসিবিলিটি আছে আপনি যখন স্পেসিফিক একটা পারপাসে, যেমন আপনি বললেন যে আমার কোনো বিজনেস কনফারেন্স আছে, আমি সেটা অ্যাটেন্ড করার জন্যই যেতে চাই, তখন আপনার ডিউরেশনটা কমে যেতে পারে। আপনি বলতে পারেন আমার স্পেসিফিক কোনো একটা প্রোগ্রাম আছে, আমি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্যই যেতে চাই, তারপরে আমার খুব একটা প্রয়োজন নেই কানাডা যাওয়ার, তখন আপনার ডিউরেশন কমে যায়। বাট আপনি যদি এরকমভাবে এক্সপ্লেইন করেন নিজের পারপাসটা যে আপনি ফিউচারে হচ্ছে মাল্টিপল এন্ট্রিজ যদি আপনার থাকে, আপনি ফিউচারে আপনার যখন ইচ্ছা হবে, প্রয়োজন হবে, তখনই আপনি ভিজিট করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনার ডিউরেশনটা বেশিই থাকবে। সো এটা ডিপেন্ড করে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে অনেকগুলো ওয়েস আছে visa ডিউরেশন চেঞ্জ হওয়ার জন্য বা করার জন্য। সো ওইভাবেই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাপ্লিকেশন করবেন। অ্যান্ড এই ক্ষেত্রে আমাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।